তো এখানে ঘটনাটা দেখেন, কোষ ইনসুলিনকে কেন পছন্দ করতো? কারণ বলেন কোষের শক্তি দরকার, কোষের প্রতিটা কোষের আমরা খাই কেন? আমাদের শক্তি দরকার। কেউ যদি একদম না খেয়ে থাকে তাহলে এক সময় মরে যাবে, তবে অনেক দিন লাগবে। যদি শুধু না খেয়ে মরতে চায়, তো যদি পানিও না খায়, কিছুই না খায়, তাও ধরেন সাত দিন তো লাগবেই। হ্যাঁ, একবেলা না খেলে মরার কোনো সুযোগ নাই। অনেকে ভাবে আমি একবেলা না খেলে মরে যাবো, বিশেষ করে বাচ্চাটা ধরেন, হ্যাঁ না, এটাও রেগুলার আমি আসতেছি, এটা হচ্ছে যে তার কর্মের উপর নির্ভর। আর প্রতিদিন একই রকম করা যাবে না। কেন যাবে না? কারণ listen to your body language, আপনার বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, সেটা শুনতে হবে, আপনার বডি কি বলছে। যেমন আপনার যদি সত্যি ক্ষুধা লাগে খেয়ে নিতে হবে, ক্ষুধার সাথে লড়াই করা যাবে না। যারা ক্ষুধার সাথে লড়াই করবে এরা শেষ, এরা হয় মাথা ঘুরে পড়বে, এরা নাহলে অজ্ঞান হবে, এরা একটা বিপদে পড়বে। আমরা ক্ষুধার সাথে লড়াই করি না, আমরা ক্ষুধার সাথে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে চলি। ক্ষুধা লাগলে খাবো, কিন্তু ক্ষুধাটা আমরা লাগলেই খাই এরকমও নয়। আমরা ক্ষুধাটা লাগছে আসল ক্ষুধা নাকি নকল ক্ষুধা সেটা আমরা আগে টেস্ট করি। যেমন ধরেন আপনি একটু পানি খান, একটু গ্রিন টি খান, ক্ষুধা চলে গেছে, তার মানে it's not a real ক্ষুধা, বুঝতে পারছেন? আপনি একটু ব্ল্যাক কফি খান, ক্ষুধা চলে গেছে, এটা রিয়েল ক্ষুধা না। আপনি একটু পিঙ্ক সল্ট মেশানো পানি খেলে ক্ষুধা চলে গেল, এটা রিয়েল ক্ষুধা না, বুঝতে পারছেন? রিয়েল ক্ষুধা হইল আপনি যাই হেন তেন যাই খান, ক্ষুধা মানে সেই। দুটোই খারাপ, লাগা বেশি খারাপ, না লাগাও খারাপ। ধরেন আপনার ক্ষুধা লাগে না, সেটা যেমন খারাপ, আপনার রুচি নাই সেটা যেমন খারাপ, আপনি খাইতে পারেন না সেটা যেমন খারাপ, আপনার আইবিএস হয়েছে কিছু খাইতে পারেন না সেটা যেমন ভয়ঙ্কর খারাপ। এরকম রুগীরা খুব ভয়ঙ্কর বিপদে পড়ে। এখানে আছে অনেকে যাদের পেটের সমস্যা, খাইতে পারে না কিছু, এরা অভাবী। আর বেশি রুচি থাকা তো আর আমি মনে হয় বলার দরকার নেই যে সব রুচিশীল লোকজন এখানে চলে আসছে। মানে যাদেরই দেখবেন চেহারার ভিতরে ধনী ধনী ভাব, গাবদা গোবদা চেহারা, এরা অত্যন্ত রুচিশীল। Jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।